সমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন শুধু মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরা আওয়ার্ডি উদ্যানের ভয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভিতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধরে দিয়ে শহর আওয়ারটি উদ্যানের ময়দানকে আমরা কাবাতে রাজিয়া ছিলা নাই ফিলিস্তিন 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 al qudus Al-Quddus Our <laughs> brother <bhai shoheed> martyrs <laughs> Jati-Shangho, jabot Free, free Palestine Free, free Palestine Free, free Al-Aqsa One, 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 two, three, four Genocide no more Genocide, two, From the river to the sea पैलेस्टाइन विल बी फ्री निल बी फ्री अब के पैलेस्टाइन सुने गया कि मुंबई के राजें आपके मार्च आपके रहा था टूटा